আসসালামু আলাইকুম। একটা বিষয় আলোচনা করার জন্য আজকে ভিডিওটি করলাম। সেটা হচ্ছে সৌদি আরবে কোন দেশের লোক কী কাজ করে সে বিষয়ে বলার জন্য। হচ্ছে দেশগুলোতে পাকিস্তানিরা হচ্ছে বিভিন্ন নেশা, জুয়া এবং নারী ঘটিত বিষয়গুলা বেশিরভাগ এই ধরনের অপকর্মগুলো করে থাকে। আর ইন্ডিয়ানরা হচ্ছে কাজ করে, দেশে টাকা পাঠায়, বৈধভাবে আসে, বৈধভাবে যায় এবং যতটুকু সম্ভব ইন্ডিয়ানরা সঞ্চয় করে, প্রয়োজনের অধিক কোনো জায়গায় ব্যয়ও করে না। আর বাঙালিরা হচ্ছে করবে হচ্ছে দালালি, হ্যাঁ, কারে কেমনে বাস দেওয়া যায়, কারে কীভাবে ক্ষতি করা যায়, আর করবে ভিসার ব্যবসা। এর জন্য হচ্ছে বাঙালি পারফেক্ট। এ হলো সৌদি আরবের অবস্থা। তিন দেশ এই তিন ধরনের কাজের সাথে জড়িত।